সূরা বাকারার ৮১ আর ৮২ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন রসুল পাকের অনেক মুজিজা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়ায় আসলো, যেই দিন দুনিয়ায় আসার সাথে সাথে রসুলের মুজিজা শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত রসুলের মুজিজা দুনিয়ার জমিনে অব্যাহত থাকবে, চলতে থাকবে। তার মধ্যে থেকে কয়েকটি মুজিজা আজকে রসুলের জন্মের মিলাদের বৃত্তান্ত আলোচনা করব। সূরাতুল বাকারার ৮১-৮২ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রসুলের জন্ম নিয়ে, রসুলের আগমন নিয়ে সমস্ত পয়গাম্বরদেরকে আল্লাহ রব্বুল আলামিন যখন দুনিয়ায় পাঠান নাই, কোনো মানুষ দুনিয়ার জমিনে আসে নাই, জিন আসে নাই, ইনসান আসে নাই, মানুষ আসে নাই, কোনো কীট পতঙ্গ মখলুকাত সৃষ্টি করে নাই আল্লাহ রব্বুল আলামিন। শুধু আমার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে সৃষ্টি করে রেখে দিলেন। এরপরে যত পয়গাম্বর, যত পয়গাম্বর আল্লাহ রব্বুল আলামিন সব বানালেন, মানুষ বানালেন, বানানোর পরে সবাইকে একটি মাঠের মধ্যে সবাইকে একত্রিত করলেন। একত্রিত করার পরে সমস্ত পয়গাম্বর, সমস্ত নবী রাসূল, সমস্ত মোমেন বান্দা, সমস্ত কাফের, ইহুদি নাসারা, বিধর্মী, মোমেন মুসলমান সবাই সেই মাঠের মধ্যে উপস্থিত ছিল। সবাইকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ। সুবহানাল্লাহ। وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ, ও আমার পয়গম্বররা, তোমরা শুনো, مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাবো, আমি তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাবো, মিন কিতাবিন, তোমাদেরকে আমি কিতাব দান করব, ওয়া হিকমাতিন, তোমাদেরকে প্রজ্ঞা দান করব, হিকমত দান করব, বুদ্ধিমত্তা দান করব। তোমরা দুনিয়ায় হেকমত নিয়ে, কিতাব নিয়ে, বুদ্ধিমত্তা নিয়ে আমার তাওহীদের দাওয়াত দুনিয়ার মধ্যে তোমরা প্রচার করবা। আমি আল্লাহ একত্ববাদ তোমরা জমিনে ঘোষণা করবা, আমি আল্লাহর কথা দুনিয়ায় প্রচার করবা, মানুষকে বলে দিবা, কোনো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কেউ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, দ্বিতীয় কোনো আল্লাহ নাই। এই কথা যখন তোমরা জমিনে প্রচার করবা, জমিনে যখন তোমরা বলবা, এমন সময় তোমাদেরকে আমি, তোমরা যখন দুনিয়ার জমিনে আমার কথা প্রচার করতে করতে, এই সময় হঠাৎ করে আমি তোমাদেরকে আমি হেকমত দিব, কিতাব দিব, রিসালাত দিব, নবুয়ত দিব। তোমরা তোমাদের নবুয়ত, তোমাদের রিসালাত জমিনে দায়িত্ব পালন করবে, রিসালাত তোমরা ঘোষণা করবে, আমাকে রসুল হিসেবে মানো, আল্লাহকে মাবুদ হিসেবে মানো। এই কথা যখন তোমরা জমিনে প্রচার করবা, এই সময় ثم جاءكم رسول مصدق لما معكم، ثم جاءكم رسول, এই সময় আমি হঠাৎ করে আমার একজন আখিরি নবী তোমাদের কাছে আমি পাঠিয়ে দিব। جاءكم رسول, সেই সময় তোমাদের কাছে আমার এই নবী যাবে। তখন হাদিসে আছে, আমার নবীজি তখন ওই সভার মধ্যে, ওই মজলিসের মধ্যে সর্বপ্রথম যেই দিন আমার আল্লাহ নবীকে নিয়ে সম্মেলন করেছিলেন, যেই দিন সম্মেলন করেছিলেন, মজলিস করেছিলেন, সেই মজলিসের মধ্যে আমার আল্লাহ বক্তব্য দিয়েছিলেন, কোরআনে বলেন, আর আমার নবীজি ছিলেন সভাপতি, আমার আল্লাহ ছিলেন বক্তব্যকারী। সেই সময় নবীজিকে পাশে রেখে আমার আল্লাহ বলেছেন, এই ছিল আমার হাবিব, আমার হাবিবকে তোমরা দেখো, যদি তোমাদের রিসালাত, তোমাদের নবুয়ত তোমাদেরকে দান করি, এই সময় যদি আমার হাবিব তোমাদের উপর যায়, তোমাদের রিসালাত, তোমাদের নবুয়ত, তোমাদের বেলায়েত, তোমাদের হেকমত, তোমাদের কিতাব সবগুলো বাদ দিয়ে আমার নবীর উপর তোমরা কি করবা? লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, আমার নবীর উপর তোমরা ঈমান আনবা। জোরে জোরে আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলছেন, ও আমার পয়গম্বররা, এই হচ্ছে আমার হাবিব, এই হচ্ছে আমার আদরের নবী হাবিবুল্লাহ, যাকে আমি আল্লাহ হাবিবুল্লাহ বলে ঘোষণা করেছি, যাকে আমি আল্লাহ নিজের নূর থেকে সৃষ্টি করেছি, এই হচ্ছে আমার হাবিবুল্লাহ। তাকে তোমরা জমিনে যাওয়ার পরে তোমাদের কিতাব, সুবহানাল্লাহ, তাওরাত, জবুর, ইনজিল, কত বড় বড় কিতাব তোমাদেরকে দেওয়া হবে, কিন্তু সেই কিতাবের আর কোনো দাম নাই। তোমরা নবী, তোমরা রাসূল, তোমাদের রিসালাতের কোনো দাম নাই, তোমাদের কিতাবের কোনো দাম নাই, তোমাদের নবুয়তের কোনো দাম নাই। যদি আমার নবী যায়, তোমাদের সব বাতিল, আমার নবীর উপর তোমরা বায়াত গ্রহণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই নবীকে পেয়ে নবীকে চিনলা না, সেই নবীকে বুঝলা না, সেই নবীর আনন্দ, সেই নবীর আনন্দ করতে গিয়ে ভারতের তৎকালীন যুগের বিশ্বের শ্রেষ্ঠ আলেম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি প্রতি বছর নবীজির মিলাদ উদযাপন করতেন। নবীজির মিলাদের দিন 12 রবিউল আউয়াল আসলে তিনি গরু জবাই করে বাড়ির মধ্যে খানা খাওয়া দাওয়া করে মানুষকে খাওয়াতেন এবং সারা রাত ব্যাপী নবীজির মিলাদের আলোচনা করতেন।
এক সময় তিনি গরিব হয়ে গেলেন, তার কাছে কোনো আর্থিক সম্বল নাই, তিনি মিলাদ পালন করবে, ওই গরু জবাই করে। এই সময়ের মধ্যে তিনি, কিতাবে আছে, তিনি তার বাড়িতে ছিল অল্প সোনা, যে বুটগুলো আমরা রমজানের মধ্যে ইফতারি করি, দোকানের মধ্যে যে বুটগুলো সারা রাত ভিজিয়ে যেগুলো আবার সকালে রান্না করে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার বাড়ির মধ্যে অল্প বুট ছিল। তিনি কি করলেন? মনে বড় পেরেশানি নিয়ে, আহারে, আজকে নবীজির রবিউল আউয়াল মাস শরীফ এসে গেল, কিন্তু আমার কাছে কোনো অর্থ নাই, আমি নবীর মিলাদ পালন করতে পারি না। এই পেরেশান মনে নিয়ে তিনি ওই বুটগুলা কি করতে দিলেন, বুটগুলা নিয়ে মিলাদ করবে, এই উদ্যোগ তিনি মনে নিলেন। মনে নিয়ে তিনি ঘুমিয়ে গেলেন। ঘুমের মধ্যে নবীজি এসে গেলেন। ও আব্দুল হক মুহাদ্দিস, ও আব্দুল হক, তুমি যে আমি নবীজির মহব্বতে যেই বুটগুলা তুমি ভিজাতে দিয়েছো, যেই বুটগুলা তুমি মানুষের খাবার জন্য রেডি করেছো, আমার কাছে আজকের সেই মিলাদের মহাব্বত, তোমার সেই মহাব্বতটি আমি নবীর জন্য অনেক বড় মহাব্বতের দিন হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমি নবী মদিনা থেকে এসে গেলাম, আব্দুল হক, তোমার সেই মিলাদ গ্রহণ করার জন্য আমি খুশি হয়ে গেলাম। আল্লাহর কাছে আমি তোমার জন্য কিয়ামতের দিন তোমার এই মিলাদের সাক্ষী বলি। সুবহানাল্লাহ। সেটাই হচ্ছে নবীজির মিলাদ, সেটাই হচ্ছে নবীজির খুশি। এবার আয়াতের দিকে আসেন। আল্লাহ রব্বুল আলামিন এরপরে যেটা বলেছিলেন, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। খেয়াল করেন, আমার নবীজির উপর তোমরা ঈমান আনবা, তোমাদের সব কিছু বাদ দিয়ে, ওয়া লাতানসুরুন্না, যদি আমার নবীজি দুনিয়ার জমিনে আমার নবুয়ত, আমার কথা যদি, আমার একত্ববাদ তাওহীদ যদি মানুষের কাছে প্রচার করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, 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 লা ইলাহা। আউয়ালে আখের সবে খুশি জানে, দেখে বঈদ করিব, গায়েব কি খবর देने वाला, अल्लाह का प्यारा हबीब নবীজি, আল্লাহ, আল্লাহ। পড়েন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ইল্লাহু, আল্লাহ, আল্লাহ। प्यारी सूरत हस्ती हस्ती मुझे है सेहरे। সুবহানাল্লাহ। নবীজির সুরতটি কত সুন্দর। নবীজি যেই দিন দুনিয়ার জমিনে আগমন করলেন, মা আমেনার গর্ভ থেকে, प्यारी सूरत हस्ती हस्ती मुझे है सेहरे, আমার নবীজির চেহারাটি যখন দুনিয়ার জমিনে মা আমেনার গর্ভ থেকে দুনিয়ার জমিনে আসলেন, আল্লাহর কোরআনে বলে, হাদিসে বলে, ওই সময় এলাকার চতুর্দিকে আলোকিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। प्यारी सूरत हस्ती हस्ती मुझे है सेहरे, गायब की खबरें देने वाले, गायब की खबर देने वाले, अल्लाह का प्यारा हबीब নবীজি, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ। একবার আল্লাহর নাম জপলে আল্লাহ তোমার ডাকে 70 বার সাড়া দেয়। সেই রবের নাম জপতে এত ছোট, এত কম। রবকে যদি মন থেকে একবার ডাক দাও, রব বলে, "বান্দা, তোমার কি হয়েছে?" সেই রকম বলে 70 বার তোমার ডাকে সাড়া দেয়। এত আপন, সে রবকে ডাকতে কেন এত ছোট, এত দুর্বল? সবাই বড় করে বলেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আবার কি বললেন? লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু।
একটু খেয়াল করিয়েন, ওয়ালাতানসুরুন্না, কোরআনের কথা একটি শব্দের মধ্যে 500 শব্দ লুকিয়ে আছে, আর 500 শব্দের মধ্যে 5 লক্ষ ব্যাখ্যা লুকিয়ে রয়েছে। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আমার কোরআন যদি, আমার কোরআনের বর্ণনা যদি লিখতে শুরু করো, মিদাদা কালিমাতি, সমস্ত সাগরের পানি শেষ হয়ে যাবে। আমি রবের কালামের কথা তোমরা বান্দা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ নবীজিকে নিয়ে এত কথা লুকিয়ে রেখেছেন। সূরা বাকারার ৮১ আর ৮২ নম্বর আয়াতের মধ্যে সব কথা শেষ করা সম্ভব হয় না এই অল্প সময়ের মধ্যে। যেই নবীজি না আসলে আপনি দুনিয়া দেখতেন না, যেই নবী না আসলে আপনি অন্ধকার থেকে মানুষ আলো দেখত না। নবীজি আসার আগে একটি সময় ছিল, দাস দাসী ক্রয় হতো, বিক্রয় হতো। যাদের টাকা আছে, পয়সা আছে, তারা দাসী ক্রয় করে বাড়িতে নিয়ে যেত। বাড়িতে নিয়ে গিয়ে তাদের যৌগিক চাহিদা মিটাতো। স্ত্রী গর্ভবতী হয়ে গেলে দাসী আবার কি করত? তাদের বন্ধু বান্ধবকে দাওয়াত দিত। দাওয়াত দিয়ে তাদের বাড়িতে ড্রয়িং রুমে নিয়ে, ড্রয়িং রুমের মধ্যে নিয়ে আবার সেই দাসীকে তারা কি করত? ছিঁড়ে ফেলত। দাসীকে ছিঁড়ে তারা সবাই চতুর্পাশে দাঁড়িয়ে থাকতো, আনন্দ উপভোগ করত। দাসীটি মা, গর্ভবতী মা, মায়ের পেটটি তারা ছিঁড়ার পরে ওই বাচ্চাটি ছটফট করে কিভাবে মারা যায় আর মা কিভাবে মারা যায়, সেটা দেখে দেখে তারা আনন্দ উল্লাস ভোগ করতো। বলেন না নাউজুবিল্লাহ। যে নবী আসার পরে এই অন্ধকার দূর হয়ে গেল, সেই নবীকে পেয়ে তুমি কেন অন্ধকারে বসে আছো? সেই নবীকে পেয়ে কেন তুমি নবীর মর্যাদা বুঝো না? এবার আসেন বন্ধুরা, ওয়ালা তানসুরুন্না, নবীজি যখন দুনিয়ার জমিনে যাবেন, আমার তৌহিদের দাওয়াত পৌঁছে দিবে, আমার কথা যখন জমিনে বলবেন, তোমরা তার সাথে থাকবা, তার পিছনে থাকবা, তাকে সাহায্য করবা। তাকে আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা, আবু কাফের আর মুনাফিকগণ যখন নবীজির দ্বীনের দাওয়াতে বাধা দিবে, যখন তারা নবীজিকে মারতে চাইবে, তখন তাদেরকে তোমরা, ও মুসা নবী, ঈসা নবী, নূহ নবী, ঈসা নবী, মুসা নবী, নূহ নবী, সমস্ত ইব্রাহিম নবী, সমস্ত নবীগণ সেইখানে ছিল, উপস্থিত ছিল আমার আল্লাহর সামনে। তখন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলেছিলেন, আমার নবী যদি যায় তোমাদের মাঝে, ওয়ালা তানসুরুন্না, তাকে সাহায্য করবা। দ্বীনের দাওয়াত যখন দিবে, তোমরা তোমাদের কিতাব বাদ দিয়ে আমার নবীকে তোমরা সাহায্য করবা। ইহুদি নাসারা বিধর্মী কাফেরদের বিরুদ্ধে তোমরা আমার নবীজির সাথে যুদ্ধ করবা। বলে সুবহানাল্লাহ। এবার কি বললেন? قال أأقررتم وأخذتم على ذلكم إصري। ও পয়গম্বরগণ, ও মুমিন বান্দারা, ও নাস্তিক কাফির বেঈমান মুরতাদরা, ও মুনাফিকরা, তোমরা কি আমার কথা শুনেছো? قالوا, আল্লাহ বলেন, তোমরা কি আমার কথা শুনেছো? أقررنا। قال, তোমরা কি আমার কথা মেনে নিয়েছো? قال أأقررتم وأخذتم على ذلكم إصري, আমার অঙ্গীকার কি তোমরা মেনে নিয়েছো? আমার কথা কি তোমরা শ্রবণ করে নিয়েছো? সবাই বললেন, قالوا أقررنا, হ্যাঁ, আমরা মেনে নিয়েছি, আমরা শুনেছি, আমরা আপনার কথা মেনে নিয়েছি, নবীকে সাহায্য করব, নবীর পক্ষে থাকব, আবু জাহেলের বিরুদ্ধে থাকব, মুনাফিকের বিরুদ্ধে থাকব, কাফেরের বিরুদ্ধে থাকব, আমার নবীর পক্ষ থেকে, আলেমদের পক্ষ হয়ে আমি ইসলামের জন্য যুদ্ধ করব। সেই দিন আপনারা সবাই ছিলেন, সেই দিন আপনারাই তো সেই অনুষ্ঠানের মধ্যে ছিলেন, আপনারাই তো জবাব দিয়েছিলেন আমার নবীর পক্ষে থাকবেন, আমার নবীর আনন্দ উল্লাস করবেন। সেই দিন আপনিও বলেছিলেন, সেই অনুষ্ঠানে আপনিও ছিলেন, আমিও ছিলাম। সবাই বললেন, قال فاشهدوا, তোমরা সাক্ষী থাকো। তখন আল্লাহ বলেন, قال فاشهدوا, তাহলে তোমরা সাক্ষী থাকো, আমি সবাই আমার সামনে আমার নবীকে তারা মেনে নিয়েছে, তাদের কিতাব বাদ দিয়ে, তাদের নবুয়ত বাদ দিয়ে, তাদের রিসালত বাদ দিয়ে, তাদের সমস্ত কিছু বাদ দিয়ে আমার নবীকে তারা সাহায্য করবে, আমার নবীর পক্ষে থাকবে, এটা তারা মেনে নিয়েছে। সবাই কি করো? قال فاشهدوا, সাক্ষী থাকো। শুধু নয়, নয়, তোমরা সাক্ষী নয়, শুধু তোমরা সাক্ষী নয়, তোমাদের উপরে আরো সাক্ষী আছে। তা কি? وأنا معكم من الشاهدين। তোমাদের সাক্ষীর উপর সবচাইতে বড় সাক্ষী আমি আল্লাহ নিজেই রয়ে গেলাম। সুবহানাল্লাহ। وأنا معكم من الشاهدين। তোমরা নয় শুধু সাক্ষী, আমি নিজেই তোমাদের সাক্ষী ছিলাম। আমি নিজেই তোমাদের উপরে আমার নবীর পক্ষ হয়ে সাক্ষী হয়ে গেলাম। এরপর কি হবে? فمن تولى بعد ذلك فأولئك হুমুল ফাসিকুন। এরপরে এত সাক্ষী থাকার পরেও, আমার কথা মেনে নেওয়ার পরেও যদি তোমরা কি করো, ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন, যদি আমার সাক্ষী থেকে তোমরা আমার নবীর বিরুদ্ধে যাও, আমার নবীর পক্ষে তোমরা যদি কথা না বলো, আমার নবীর কথার বিপক্ষে তোমাদের একটা কথা যায়, তোমরা তখন কি হইবা? ফাউলাইকা হুমুল ফাসিকুন, তোমরা তখন কি হইবা? ফাসিক হয়ে যাইবা, নাফরমান, কাফের, ইহুদি নাসারা বিধর্মীদের দলের অন্তর্ভুক্ত হয়ে যাইবা, তখন তোমরা মুমিন থাকবা না। এই কথা আল্লাহ সূরা বাকারা 81-82 নম্বর আয়াতের মধ্যে বলেছেন। সেই দিন সবাই ছিলাম সাক্ষী হিসাবে। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, ফামান তাওয়াল্লা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। ও তোমরা যদি আমার নবীর সাক্ষীর, আমার সাক্ষী তোমরা বাদ দাও, জমিনে গিয়ে তোমরা উল্টে যাও, আমার নবী তোমাদের ডাক দেয়, তোমরা তার সাথে না যাও, তাহলে তোমরা কি? ফাউলাইকা হুমুল ফাসিকুন, তোমরা কাফের, তোমরা নাফরমান, তোমরা ফাসিক, তোমরা মুনাফিক, তোমরা কাফের। তাহলে এবার আপনি নিজেই নিজে মেনে নেন। আজকে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজি বলে গেছেন, আমার পরে যারা জমিনে নেতৃত্ব দেবে, যারা আমার ওয়ারিস, যারা আমার কথা মানুষের কাছে বলে দিবে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হচ্ছে আলেমগণ। এখন সেই আলেমগণের ডাকে মানুষ যারা যাবে না, আল্লাহর ওই কোরআনের বক্তব্য, তারা কি? তারা কি? ফাসিক, তারা কাফের, তারা বেঈমান, তারা মুনাফিক। একটু দরুদ শরীফ পড়ুন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। রহমাতাল লিল আলামিন ইয়া রাসূল, তাজে ফখরুল আউয়ালিন ইয়া রাসূল, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মুহাম্মদ মুস্তাফা ডঙ্কা বাজায়া, খোদা নামে মুহাম্মদ কারি সায়া, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। বন্ধুরা আমার, নবীজির জন্মের বৃত্তান্ত যদি বলতে যাই, অনেক সময়ের প্রয়োজন আছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই ব্যাখ্যা দিয়ে ওই সমাবেশ করে নবীজিকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। মা আমেনার গর্ভে নবীজি এসে গেলেন। আসার পরে স্বল্প সময়ে শেষ করার জন্য দু একটি কথা বলি। যেই দিন নবীজি দুনিয়ার জমিনে আসলেন, যখন নবীজি মা আমেনার গর্ভে থেকে, মা আমেনার হুজরায় নবীজি যখন দুনিয়ায় আসলেন, আমার নবীজির আম্মাজান আমেনা বলেন, সাধারণ মানুষের গর্ভ থেকে সন্তান হলে অনেক কষ্ট হয়, সন্তান ভূমিষ্ঠ হতে, সন্তান দুনিয়ার জমিনে আসতে রক্তপাত হয়, অনেক কষ্ট হয়। কিন্তু আমার ছেলে আব্দুল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহ যখন আমার গর্ভ থেকে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলো, আমি জানতেও পারি নাই, এক বিন্দু পরিমাণ কষ্ট আমি আমেনার হয় নাই। বলেন সুবহানাল্লাহ।